কিচ্ছু দেখা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছে আজকে অনেক দূরে, তো আপনাদের দেখাবো এটাই যে এমন একটা জায়গা আসছে, লগে সিয়াম ভাই আছে। এই যে সিয়াম ভাই, আমার বড় ভাই। সো আমি যে জায়গায় আসছি আমি সেটা আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট। সবচেয়ে বড় কথা, জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কই আছে, অনেক কুয়াশা এই জায়গায়। আসলে বিষয়টা হলো, যে জায়গায় আসছি দেখেন কুয়াশা কিছু দেখা যায় না। সাথে সিয়াম ভাই আছে আর রাতুল আছে। রাতুল কেমন আছো? দেখেন জায়গাটা অনেক নাইস একটা জায়গা। আর সবচেয়ে বড় কথা, সকালবেলা তো এখন বাজে 7টা, তো রাতুল আছে সাথে, সিয়াম ভাই আছে।
চিল ব্রো।
আসলে বিষয়টা হলো অন্যরকম যে আমরা আজকে 15 ডিসেম্বর,
আমরা খুব ভোরে ভোরে উঠেছি, ভোর থেকে। 16 ডিসেম্বর আজকে।
16 ডিসেম্বর, 15 ডিসেম্বর রাত্রে আসছি। তো এক বন্ধুর বাসায় অনেক দূরে, দেখতেই পারছেন। এটা কিন্তু অনেক দূরে আছে।
একটা সেলফি নিবি না ভাই?
সো আমরা এখানে আছি। বিষয়টা হলো,
আমায় দেখো না।
দাঁড়াও এখানে। ও আসলে অনেক ডরায়। আর সবচেয়ে বড় কথা, আমরা এখন গাড়িতে যাব। গাড়িতে আসলাম। এটা কোন জায়গায় আসছি রাতুল? কোন জায়গায়? কেরানীগঞ্জ। অ্যাকচুয়ালি কেরানীগঞ্জ আছে। আসো রাতুল, রাতুল, রাতুল প্লিজ আসো, বের হয়ে যাবো। ও এখানে? আচ্ছা, আমি আসলে জায়গাটা চিনি না। যাই হোক, সাথে থাকুন। আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। আর সাথে সিয়াম ভাই আছে, আমরা আছি। জায়গাটা অনেক সুন্দর, দেখেন কুয়াশা কিছু দেখা যায় না। আমরা এখন উপরে উঠবো। রাতুল আগে বাড়ো। বন্ধু ছবি তুলতেছে, আসলে আমিও আছি।
আমরা এখন গ্রামে চলে আসছি। হ্যালো কুয়াশা, হ্যালো ঢাকা।
দেখেন এটা দেখেন আপনি, ও ছবি তুলেছে আর মজা নিতেছে। যাই হোক, বিষয়টা ওটা না, বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা, আমার হাত কিন্তু কুল হয়ে গেছে। তারপর আমরা আছি এখানে, আমরা যাচ্ছি এখন গাড়ির সামনে যাব। গাড়িতে একটা ফ্রেন্ড বসে আছে, ওরও দেখাচ্ছে আপনাদের। আসলে এমন এনজয় কিন্তু সবাই করতে পারে না। আসলে একটা জায়গায় গেলে কি হয়, গ্রাম সাইড এলাকা যেটা আছে সেটা কিন্তু খুব ভালো হয়। আসলে গ্রাম সাইড আমরা তো যাওয়া হয় না আমাদের বেশি।
আর সাথে থাকবেন, আমি আরও কিছু দেখাচ্ছি আপনাকে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আসলে যেগুলো ব্রিজ আছে, আমি আসার সময় রাত্রে একটা ব্রিজ দেখছিলাম, ব্রিজটা অনেক সুন্দর, তো সেটা আপনাদের দেখাবো আমি, আপনারা সাথে থাকবেন। ওকে, ব্যাক সাইডের প্লেসটা দেখেন, ব্যাক সাইডের প্লেসটা। আমরা কিন্তু বাসাতে বের হয়ে গেছি, আর সাথে সিয়াম ভাই আছে। আর এই জায়গাটা প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। এই যে দেখেন, অন্য দেখেন, ও ও করতেছে কেমন দেখেন না।
কিছু চোখে
আমাদের গাড়ির সামনে এসে পড়ছি,
লাখ টাকার ভাই।
দেখা দিচ্ছি আপনার, সব দেখা দিচ্ছি, আপনি দেখেন। এই যে গাড়িতে অলমোস্ট চলে আসছি, এখানে সিএম ভাই আছে, আর ও ঢুকে গেছে, এই যে গাড়িতে আছে, ঢুকে গেছে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে। এই যে আমি ভিউটা আপনি দেখাই, দেখেন। এই যে আমরা এখান থেকে আসছি এখন আপাতত। এই সবচেয়ে বড় কথা। আর
ভিডিও কি লব কিনা?
তার আহা, ওকে ডান। এই যে দেখেন, গাড়ি বের করো, আমরা অনেক দূরে আসছি। এই যে দেখেন, কুয়াশা কিচ্ছু দেখা যায় না এখানে, কুয়াশা কিচ্ছু দেখা যায় না। এই যে কুয়াশা কিচ্ছু দেখা যায় না। আর সবচেয়ে বড় কথা, এখানে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক, যা বলা বাইরে। দেখেন কিচ্ছু দেখা যায় না। যাই হোক, সাথে থাকেন, ভিডিওর সাথে থাকেন, ভালো লাগবে। আসলে এরকম প্লেস কিন্তু কেউ দেখাতে পারবে না, আমি দেখাচ্ছি, আজকে আসছি এই জন্য দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমরা কিন্তু মাত্র এখান থেকে আসছি। আর সবচেয়ে বড় কথা, এখানে অনেক কুয়াশা। ওই যে গাড়ি রাখা আছে, গাড়ি এখানে রাখা আছে। আমরা এখন গাড়ির ভিতরে ঢুকবো। সাইফুল, হ্যাঁ সরি,
পানি নিয়ে যাবো। আমি আছে পানি নিয়ে যাবো ওখান থেকে লিগা দেখছি আমরা। এটা তো আজকে তাই না।
আমার ফ্রেন্ড সাইকেল। ওকে ডান। দেখেন এইখানে প্রচন্ড কুয়াশা দোষ,
আমি আমি আওয়াজ শুনতেছি, আমি অনেক কথা ছিল আমার পুরো গ্লাস।
আর এখনো আছে। আর because দেখেন এই রাস্তায় চলে আসছি, আর সবচেয়ে বড় কথা এখানে কিচ্ছু দেখা যায় না।
রাস্তার কি অবস্থা দেখেন, রাস্তার অবস্থা, ও হাত পুরো ঠান্ডা হয়ে যায়, কুল কুয়াশা এতই জায়গায়।
আপনার ফোন দিলাম, আপনার ফোন দিলাম ম্যানার্স।
এত কুয়াশা ম্যাডাম, তোমাদের দেশে বসি
কুয়াশা আরো ছিল।
আমার জন্ম আমার।
আমার একটা ঘুমা গেছে ছোটখাটো।
শ্যাম ভাই চাঁদপুর যাবেন? চাঁদপুর কিন্তু ওর বাসা।
চাঁদপুর ওর বাসা, আমার বাসা, দুজনের বাসা।
অনেক অনেক বিঘা।
তুই রোহিঙ্গা।
ও কিন্তু আরেক জিনিস।
ভাই আমরা চাঁদপুর মাথা পাই না, দাম অনেক, দাম অনেক ভাই।
আপনার জায়গাটা অনেক সুন্দর, আর সবচেয়ে আমি দেখাচ্ছি আপনাদের
মাছ কিনি দাম আমার দ্বারা যা সম্ভব আমি দেবো।
ব্রিজটা দেখেন। খানকির বলা কইছে তার লগে লগে দেখাইছে,
তার মুখ বদমুখ খালায়।
দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ উঠছে।
তো ফ্লাইং ডিস্কের বোর্ড একটা ভিডিও লাগতো 10 সেকেন্ডের।
সরি,
বিজলিপুর হাতটা উপরটা
ইয়া পোর্ট্রেট মোড, পোর্ট্রেট ঘুরা লাও, ঘুরা ঘুরা পোর্ট্রেট মোডে সূর্যটা লাও খালি।
আচ্ছা নিছি, এটা নিছি, আমি নিছি এখানে।
এই দেখে দেখে আমি দেখে যে মোবাইলটা খাড়া করা।
এমএল এমএল ঘুরা
আমার ভিডিও চলতেছে। আসলে ওরা বুঝতেছে না যে আমি ব্লগিং করতেছি।
হোল ওয়াইল
আর সবচেয়ে বড় কথা হলো এটা যে আমরা যেখানে নামছি আঙ্কেল আছে। সরি, দেখেন জায়গাটা, দেখেন জায়গাটা অনেক সুন্দর।
এই আমরা আয় পড়ছি গেছি।
এই জায়গাটা অনেক সুন্দর।
তুমি চাই আমার ভালো লাগছে, আমার মনে আছে না, ভুলে গেছি।
ডরাইতেছে কুকুরটা উঠে গেছে। আমরা এখন আবার এখানে যাব, ব্যাক সাইডে যাব, কারণ ব্যাক সাইডে একটা বন্ধু আছে, বন্ধুরা রেখে আমরা ভুলে চলে আসছি।
ওই পুরো মার্কেট খালি ফেলে ফেলে ওই যে ওই মার্কেট
এটা কি স্কুল? হ্যাঁ, এটা কি স্কুল?
প্রাইমারি বাচ্চা ওই বাচ্চাগুলো ব্যস্ত
আমরা আবার এই ব্রিজে উঠতেছি। আসলে জায়গাটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে কুয়াশায় কিন্তু আসলে ঠান্ডার দিন কিন্তু অনেক ভালো লাগে। আমার একটা ফ্রেন্ড আছে, আমি ফ্রেন্ড রেখা বুঝলি বুঝলাম না, তারা কইছে না ও এই কুয়াশা কিচ্ছু দেখা যায় না।
আমারই গেছে, ভুলে গেছে।
দেন না
আমার
বলতেন
না, আপনি আপনার মতো কথা করেন।
আহা সাহেব সাহেব
হ্যাঁ,
কথা বলেন।
বাসা যাবি ও?
কে বাসা আমাকে বাড়িতে দেবো, বাইরে নামাই দেবো বাসায়, কি কোনো বাইরে যাওয়ার নাই।
না, ওই বাইরে যেতে পারবো না অনেক।
আরে না, বাইরে
ওই যে আমার বন্ধু আর রুবেল ভাই। ভাইয়া চলে আসছো, ঠান্ডা লাগতেছে না? That's cool. I bro, সবাইকে হাই দিছে।
দ্বিতীয় বাসা কেরানীগঞ্জ আছে।
কেরানীগঞ্জ।
আরে খানকির বলা, তার ফোন নিবি না? তার ফোন তার পুটকে দা ঢুকাইবো ফোন, ফোন তার পুটকে দা দিব ফোন 10 দিন ওভার। সমস্যা নাই, সমস্যা। আমার ভিডিও this. বাইরে আছি বাবা, অনেক দূরে, কেরানীগঞ্জ আছি। আমু আমু রাখ, আইতাছি। আসলে সকালে ঘোরার বিষয়টা একটু আলাদা। কারণ হলো এটাই যে সকালে ঘুরলে কিন্তু ভালো লাগে, মন মানসিক ফ্রেশ থাকে। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে দূরে কোথাও যদি যাওয়া যায়, যেমন ধরেন আমরা অনেক দূরে গেছিলাম। আর এটা আমার ফ্রেন্ড is driving নাও, তার গাড়ি এটা। এখানে কে কে আছে একটু দেখবেন কাইন্ডলি। রুল ভাই, রাতুল ভাই, সিয়াম ভাই। That's my big bro, I mean big bull, big fucking.
Shankar এই গানে লেখা কপিরাইট খাবি তুই।
No way.
খাবে না।
এটা আমার ভয়েস দিচ্ছে না, আমি ভয়েস দিচ্ছি না, এটা হবে? এটা কখনো হয় না। আসলে বিষয়টা হলো একটু অন্যরকম। আমার ফ্রেন্ড বলতেছে আমি গানের জন্য কপিরাইট খাবো। দেখেন ভিউটা একটু দেখবেন প্লিজ। আসলে বিষয়টা কি, মানে ঘোরাটা কিন্তু সবার জন্য হয় না। আসলে আমি ঘুরতেছি আজকে 16 ডিসেম্বর, 15 ডিসেম্বর রাত্রে বের হয়েছি আমরা। আমাদের যাওয়ার কথা মাওয়া ছিল, কিন্তু চিন্তা করলাম যে একটু কেরানীগঞ্জ যাই। কেরানীগঞ্জে আমার ফ্রেন্ড সার্কেল আছে কিছু, যেমন রুবেল ভাই বাসায় আসলাম, খুব ভালো লাগছে। সে অনেক আমাদের জন্য করছে, আমরা ভালো লাগছে আমাদের। আসলে বিষয়টি একটু অন্যরকম যে আসলে আমি সবসময় চাই আপনাদের কাছে একটু ব্যতিক্রম কিছু আমি নেই। হ্যাঁ, বেশি ব্যতিক্রম কিছু নেই। আর সবচেয়ে বড় কথা হলো দেখতেই পারছেন জায়গাটা প্রচুর কুয়াশা আছে, আমি তো দেখিয়ে দিয়েছি। এই যে হাই আন্টিরা, কেমন আছেন আপনারা? এই হ্যাঁ, লুক this is good.
Class ঠিক আছে?
হ্যাঁ, 100% ঠিক আছে।
আগে কিনছি, পরশু দিন কিনছি।
পরশু দিন কিনছেন?
এটা বলে তুললাম মাত্র পাঁচ মালটা।
আসলে
আলাদা ফোন যায়
হ্যাঁ কি কস?
সাইমের কথা এত সকালে ফোন দিতে আমার
হ্যাঁ
ও কি করছে, ও কি করছে আসলে আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি, আপনারা শুনবেন, জানবেন।
কইতাছে হালাটা খায়।
আসলে বিষয়টা এরকমই। দেখেন ভিউটা দেখেন, সাইম কি করছে ও শুনবেন।
শ্যাম ভাই, সাইফুল, রাতুল,
সাইম এমন কিছু করছে যে ওদিনকা
দেখ কি ডার্ক।
কিয়া দেখেন, এরাও কিন্তু ঘুরতে আসছে।
একটা ল্যান্ডস্কেপ ভিডিও লেভেল লাগে
আমার খুব ভালো লাগছে আজকের বিষয়টা। আসলে বিষয়টা কিন্তু
আমার খেতে লাগছে রে মনে মনে।
না খ্যাস লাগা রে, খ্যাস তো নেই না আমার ফ্রেন্ড সার্কেল।
তুই সুমন, তুমি আমার বন্ধু। হ্যাঁ সুমন, ওর মা।
তো যাই হোক, আমি দেখালাম, দেখেন কিছু দেখা যায় না। গাড়িটা সামনে যাবে সেই অপশনটা দেখেন এখন দেখা যাচ্ছে হালকা হালকা। এখন বলতে আমি আপনাদের জাস্ট একটা ভিউ দেখাবো। দেখেন সামনে কিচ্ছু দেখা যায় না, আমরা কিন্তু সামনে যাচ্ছি।
হ্যাঁ
সেম ভাই আপনার কাছে আজকে, সেম ভাই আপনার কাছে আজকে কেমন লাগলো?
ওরে বাবা রে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো, খুব আনন্দ ছিল।
এ পার্কিং লাইট নাই রে, এ পার্কিং লাইট নাই খোদা।
আমার ভাই রুবেল ভাই, যার সাথে আমার 9 বছর পর দেখা, আমি খুব খুশি, খুব খুশি।
নাথিং।
আপনাদের জন্য সবসময় করবেন।
ভালো লাগছে আপনার কাছে?
খুশি হলাম ভাইয়ের সাথে দেখা হয়ে।
ব্লুটুথ
My pleasure.
ভাই কোন ভাই কোন?
কার বিটি
না
স্যার ওই আপনার সার্চ দিতে, আপনার সার্চ দিতে পারবেন।
দোষ, আমি কুয়াশা দেখছিস দেখছস?
আর এই দেখা যাইতেছে না কিছু,
মানে আমরা দুজন কেমন আইছি
বল
আলহামদুলিল্লাহ বন্ধু, আলহামদুলিল্লাহ,
মানে
ওই আলহামদুলিল্লাহ।
একটু, বল একটু, বল একটু, বল না।
না, আমি এক্সপ্লেন করতে চাই না। তোর বললি না যে এত দেরি হলো, কে জানি বললো না, মানে কি বলছিলাম?
আচ্ছা, সামনে কিছু দেখা যায় না, সামনে কিছু দেখা যাচ্ছে না।
মানে আমি যে বললাম যে আমরা বের হওয়ার পর বুঝতে পারবি যে কেমন ফিল হচ্ছে, অনুভূতি এখন দেখো আরো বেশি ছিল।
Let's go. আমার কাছে খুব ভালো লাগছে।
আর এখন যদি মাওতে যাও না, তুমি টাওয়া হয়ে যাবা। কি আরো রাতুল কুয়াশা এরকম কি ছিল?
ওদিকে রাত্রে না, রাত্রে
ভোরে ভোরে ভাই, ওই কুয়াশায় দেখলাম ভিডিওটা।
যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, তাহলে কিন্তু সবসময় এরকম ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।